আমি জাহিদ হাসান, একজন বিএনপির কর্মী, একজন বিএনপির কর্মী হয়ে বলছি, যেই মুহূর্তে বাংলাদেশে শেখ হাসিনাকে প্রয়োজন, আওয়ামী লীগকে প্রয়োজন, শেখ হাসিনাকে প্রয়োজন। কারণ জামাত যেভাবে বাড়াবাড়ি করতেছে তাতে শেখ হাসিনাকে লাগবে, শেখ হাসিনাকে লাগবে। এই জামাতকে সোজা করার জন্য শেখ হাসিনা একাই যথেষ্ট, বিএনপি পারবে না। কারণ বিএনপি এরকম অভদ্র দল না, বিএনপির ভিতরে ভদ্রতা আছে। জামাত ইসলাম শেখ মুজিবুরের ছবির উপরে প্রস্রাব করছে না, শেখ মুজিবুরের মাথার উপরে প্রস্রাব করছে, মূর্তির উপরে, জিয়া রহমানের ছবির উপরে পাড়াইছে জিয়া রহমান। ওদের বিবেক আছে, ওদের বিবেক আছে? ওরা দেশের ভাইরাস। জামাত ইসলাম দেশের জন্য ভাইরাস।